আমি জীবনে বাবা হইতে পারবো না, তার মানে ওর শখ পূর্ণ হয়েছে।
কেটে ফেলছে।
আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এবার নষ্ট না হয়, কারণ এটা কিন্তু মূল মূল সম্পদ। এটা যদি আমার কাছে বেবি চাইছিল, বেবি চাইছিল, আর আমি জানি যে ওর দুই ঘরে দুই সন্তান, আর হাজবেন্ড তো একাধিক ওর আছেই অনেকগুলো, তারা সবাই বাসায় আসে ভাই। আপনি বিয়ে করছেন, আপনার ওয়াইফের বাসায় যদি পরপুরুষ আসে তখন আপনি কেমন করবেন?
অবশ্যই খারাপ লাগা।
তখন একটু ঝগড়া হয়, আমি চলে যেতে চাই, ওই কয় তুই আমার বাচ্চা দিবি না, তোর বাচ্চা জীবন হইব না, আমি দেখায় ছাড়বো। আমি মনে দুষ্টামি করে ভাই, আর কারো কাছে বিচার দিলে তো আবার ঘুরায় ফেলে কথা। হঠাৎ করে আমাকে মনে করেন বলতেছে কি তোমার জন্য ড্রিঙ্কস আনছে। কি ড্রিঙ্কস? পঁচাত্তর টাকা করে যে ওই যে ই আছে বেকারিতে বিক্রি করে, মানে বিয়ারের হালকা ফ্লেভার, ওইটা বেবার্স নাকি, হ্যাঁ রাইট রাইট বেবার্স,
বেভার্স বেভার্স।
কোল্ড ড্রিঙ্কস।
ওইটাই ওই যে স্প্রে ক্যানের মতো আর কি। ওইটার সাথে লাল কি যেন একটা স্টিক না কি যেন একটা
ওয়ালটন ননস্টপ মিলিনিয়ার অফারে ফ্রিজ কিনে এখন পর্যন্ত মিলিনিয়ার হয়েছেন অনেকেই। আপনি মিলিনিয়ার হচ্ছেন কবে?
মিলাইছে, ওইটা নতুন ফ্লেভার। আমাকে বলতেছে এটি মিক্স করে খাইলে ভালো লাগবে।
আচ্ছা, একটু প্রশ্ন, শিখা কি কোনো নেশাগ্রস্ত কিনা আপনি জানেন কিনা?
খাইলাম, অতিরিক্ত নেশা করে।
চেহারাই তো
আমার সামনে তো ট্যাবলেট বহুত খাইছে, অ্যান্ড ও আমি আমার আড়ালে, আমি তো বাসায় থাকি সর্বক্ষণ, আর ও থাকে বাইরে, বাইরে থেকে কি করে এটা আমি জানি না, বাইরে থেকে ও কি করে, অ্যান্ড ওর ছেলেকে দিয়ে চুরি করে এটা আমি জানি, ছেলেকে দিয়ে আর হচ্ছে ওই যে দ্বিতীয় হাজবেন্ডে দেয় কন্টিনিউ রেগুলার।
আচ্ছা, তারপরে
আপনি আপনারা যদি চান ওর ফোনটা যদি ট্র্যাক করেন, করবেন না আমি জানি, কিন্তু যদি করেন তাহলে ওর দ্বিতীয় হাজবেন্ডের সাথে প্রতিদিন চার পাঁচ বার দশ বার করে কথা হয়, এটা পাবেন কল লিস্টে।
আচ্ছা, তারপর যে ড্রিঙ্কস এর সাথে মিলালো, তারপর
মিলানোর পরে আমাকে খাওয়াইছে, ও একটু জিবলা চাইকা কয় ভালো লাগে না তুমি খাও। আমি কই টাকার মাল যেহেতু আমি ঝালাই দিব, আচ্ছা খেয়ে ফেলি। খাওয়ার পরে মানে আমি টাকার মাল মনে করে খাইছি, হ্যাঁ মানে এটা অপচয় করা তো আর ভালো না, এটা তো আর মদ না, এটা নর্মাল জিনিস, পঁচাত্তর টাকা। পরে ওটা খাওয়ার পরে আমি চার পাঁচ মিনিট পরে আর কিচ্ছু জানি না, একবারে ঘুম ভাঙার পরে দেখি কেউ নাই ঘরে। ঘুম ভাঙার পরে কেউ নাই, শুধু আমি আছি আর আমার রক্ত আছে, রক্ত দিয়ে বিছানা ভরা। এলাকায় যে আর্তনাদ করছি অনেক, যে আমাকে একটু বাঁচান, আমাকে একটু বাঁচান, তারা কিন্তু ইন্টারভিউ দিছে। আমার লুঙ্গি ভরা রক্ত ছিল, আমি গইরা পড়ে যাই, শক্তি পেতাছি না, এমনি এমনি পড়ে যাই। এখন যেরকম শক্তি পাই না ওই সেম ছিলাম।
তার মধ্যে তারা ইন্টারভিউ নেয়, কত খারাপ।
তারপর হচ্ছে আমার ওই যে নারায়ণগঞ্জের কিছু মিডিয়া কর্মী আসলো, আসার পর হসপিটালে বসে ভিডিও করে ওনারা ছাড়ছে, উদাম গাইছিলাম। ওইটাই মনে করতেছে যে আমি মনে হয় এই হাসপাতাল থেকে রিলিজ হয়েছি, কিন্তু না, ওইটা হচ্ছে নারায়ণগঞ্জের বন্দরের একটা
হ্যাঁ হ্যাঁ।
শুরুর সময়
ছোট একটা হসপিটাল আর কি।
মানে ওইখান থেকে তারা ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে আপনার।
জি, পুলিশে এসে আমাকে দিয়ে গেছে এখানে।
মানে এখন সার্বিক কি পরিস্থিতি আপনার?
এখানে আমি ট্রিটমেন্ট ভালো পাইছি, বাট তিন মাস পরে বলতে পারবো ভাই আর কি হয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার মাও ইন্টারভিউতে বলছে, আমি শুনছি, কিন্তু আমাকে কেউ বলেনি। বলছে, আমি জীবনে বাবা হইতে পারবো না। তার মানে ওর শখ পূর্ণ হয়েছে। এটার জন্য ও মানে আমার জীবনটা যে নষ্ট করছে,
এগুলো কি হুটহাট করে খুলে খুলে দরজা ঠাস ঠাস করে লাগে
আমার জীবনটা আমার জীবনটা যে নষ্ট করছে, এটার একটা সুস্থ একটা কঠিন একটা বিচার চাই আমি।
কঠিন বিচার চান।
তার কোনো নারী এরকম করতো না।
যে আমার আমার আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয়, কারণ এটা কিন্তু মূল মূল সম্পদ। এটা যদি জ্যাম হয়ে থাকে, পেট ফুলে মানুষ মরে যাবে, প্রস্রাব করতে পারবে না।
আচ্ছা সাকিব ভাই, মিডিয়ার বরবতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এরকম ঘটনা কিন্তু অহরহ হচ্ছে আমাদের দেশে, যে পুরুষের পুরুষাঙ্গ কেটে ফেলছে।
আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আর আমাকে পাঁচ লাখ টাকা কাবিন করে, দুইবার কাবিন করে আমাকে একাধিকবার আমাকে এরকম ভাবে মনে করেন হ্যারাসমেন্ট করছে, হ্যারাসমেন্ট করে তারপর কাবিন করছে।
মানে এই কথাটাই বলো যে আমি তো নাকি বেকার, বেকার ছেলের তো পাঁচ লাখ টাকা দেলমোহর হয় না,
বেকার ছেলের কি পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা কাবিন হয়?
আপনার দুইটা বাচ্চা শোকে বিয়ে করবে, এটা কি সম্ভব নাকি?
আচ্ছা, শেষ করে দাও।
আমরা জানি সোশ্যাল মিডিয়া আপনি বেশ জনপ্রিয়, দুনিয়া সাকিব হিসেবে বেশ জনপ্রিয়। আপনার সেই জনপ্রিয়তাটা কি কাজে লাগাচ্ছেন?
কে যেন আসে দেখা করতে, কে কে আসছে?
এখন ভাই আর অবৈধ টাকা,
হ্যাঁ,
ভাইয়া ওখানে দাঁড়াই কথা বলতে হবে, এখানে ঢোকা নিষেধ ভাইয়া, ওইখানে দাঁড়াই কথা বলতে হবে।
অবৈধ টাকার অনেক জোর, আমার অবৈধ টাকা অনেক জোর জোরও নেই ভাই। আপনারা নাকি নিউজ করলে নাকি অবৈধ কেউ করলে সেগুলো নাকি ধরা পড়ে, তা আমি দেখবো যে আপনাদের মাধ্যমে ওর অবৈধ কার্যকলাপগুলো ধরা পড়ে কিনা, এটা আমার দাবি।
এখানে পুলিশে নিষেধ করে দিচ্ছে, ওর অবস্থা ভালো না, ওইখানে দাঁড়াই একটু শেষ করুক, দাঁড়ান
ধরেন আমি মরে গেছি,
ঠিক আছে, ঠিক আছে। তো সাকিব ভাই চাচ্ছেন যে তার কঠিন একটা বিচার হোক।
জি, আর ওনার অবৈধ যে কর্ম কর্মকাণ্ডগুলা এগুলা যেন আপনাদের ক্যামেরায় ধরা পড়ে।
না। সে বলো সে যে বেকার মেয়ে এত টাকা পয়সা কোথায় পায়,
ঠিক আছে,
এত টাকাগুলো কোথায় পায় সে? দুইটা বাড়ি পঞ্চাশ লাখ টাকার এখন বাড়ি আছে, বাড়ি চল্লিশ লাখ পাঁচচল্লিশ লাখ, আর যা জমি আছে দশ লাখ টাকা।
বাড়ি ঘর কোথায় পায়? হ্যাঁ, তার স্বামীরা তো দেলমোহর এত টাকা দেয়নি।
আরবার ওর স্বামীর একটা বাড়ি করে দিছে মাওয়াস ইসে, ওটা কান্দি জসিলদা গ্রাম, গেলেই দেখতে পারবেন। ওই এলাকার মানুষের জিজ্ঞেস করলে বলবে যে ওরা গোষ্ঠী সুদ্ধা চোর, চুরি করে করছে।
হ্যাঁ ঠিক।